গণসংযোগ, হ্যান্ডবিল বিলি এবং পথসভার কার্যক্রম চলছে। এ পর্যায়ে আমরা নেত্রকোনা জেলা শহরের ঐতিহাসিক শহীদ মিনারের সামনে উপস্থিত হয়েছি। এ পর্যায়ে আমাদের মাঝে পথসভায় দেশ দেশ জাতীয় বিশ্ববাসীর কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির মোহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদানের জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
মানুষের সার্বভৌমত্ব,
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান,
মানি না, মানব না।
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে কারা?
গণতন্ত্র মানবে যারা।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নেত্রকোনা জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, দেশবাসী ভাই বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এ দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কেউ চিরদিন থাকতে পারবে না। আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর আসল জগৎ আখেরাতের জীবন। ওই জীবনে যারা জাহান্নামী হবে তারা মহাবিপদে পড়বে। যারা আখেরাতের জীবনে জাহান্নামতে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবে তারাই সফল কাম, তারাই সৌভাগ্যশালী। আপনারা কি আখেরাতে জাহান্নামে যাইয়া ধ্বংস হতে চান, না জাহান্নামতে রক্ষা পেয়ে জান্নাতে যেয়ে সৌভাগ্যশালী হতে চান? তাই বন্ধুরা শুনেন, জান্নাতের পথ হচ্ছে ইসলাম। জান্নাতের পথ কি? ইসলাম। ইসলাম কি বলে? মানুষের সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিকানা, চূড়ান্ত রায়দানকারী একমাত্র আল্লাহ।
আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা একমাত্র আল্লাহ। কোন মানুষ ক্ষমতার মালিক নয়, একটি তৃণখণ্ডেরও মালিক নয়। মানুষ আইনদাতা নয়, বিধানদাতা নয়, শাসনকর্তা নয়। ইসলাম বলে মানুষ একমাত্র আল্লাহর গোলাম এবং প্রতিনিধি। তাই মানুষের উচিত সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর করা। দাসত্ব, আনুগত্য, উপাসনা কার বন্ধুরা? কোন মানুষের দাসত্ব হতে পারে, কোন মানুষের আইন পালন করা যেতে পারে, কোন মানুষের উপাসনা, গায়রুল্লাহর উপাসনা করা কি যাবে? অতএব ইসলামের দ্বিতীয় মৌলিক কথা হলো দাসত্ব, আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারণ হয়। ইসলামের তৃতীয় মৌলিক কথা হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারণ হয়। এই বিষয়গুলি যদি গ্রহণ করেন, মেনে নেন, ঘোষণা দেন রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার, সাক্ষ্য অঙ্গীকার দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং এই বিষয়গুলির ভিত্তিতে যদি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা হয়, যারা এই বিষয়গুলি গ্রহণ করবেন, মেনে চলবেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিবেন। অতএব ইসলাম হচ্ছে জান্নাতের পথ। ইসলামের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ, সব তন্ত্র মন্ত্র জাহান্নামের পথ। গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়ে যারা সরকার হয় তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর গণতন্ত্র যারা মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি দেশ এবং জাতির মানুষকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। বন্ধুরা আমার, গণতন্ত্র কেন জাহান্নামের গাড়ি, জাহান্নামের পথ, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। গণতন্ত্র বলছে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় জনগণ সমাজ এবং রাষ্ট্রের মালিক, সকল ক্ষমতার উৎস বলে জনগণ বলেন নাউজুবিল্লাহ। তাহলে গণতন্ত্র আল্লাহর ক্ষমতার পরিবর্তে জনগণকে ক্ষমতার আসনে বসিয়ে আল্লাহকে রব অমান্য করে জনগণকে রব হিসাবে প্রতিষ্ঠা করেছে। অতএব গণতন্ত্র হচ্ছে জাহান্নামের গাড়ি।
গণতন্ত্রের মাধ্যমে যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেন, ভোটের পর যারা এমপি হন, তারা সংসদে বসে নিজেদের মতো করে আইন বানায়, এমপিরা হয়ে যায় সমাজ রাষ্ট্রের আইনদাতা। যদি এমপিদেরকে আইনদাতা মানেন, আল্লাহকে আইনদাতা অমান্য করা হয়, রব অমান্য করা হয়, এমপিদেরকে রব মানা হয়। গণতন্ত্রের মাধ্যমে যারা সরকার হয় তারা হয়ে যায় সমাজ এবং রাষ্ট্রের শাসনকর্তা। তাহলে গণতন্ত্র মানলে আপনি মন্ত্রীদেরকে শাসনকর্তা মানলেন, আপনার রব মন্ত্রীরা হয়ে গেল। তা আল্লাহকে বাদ দিয়া মানুষকে রব মানলে, রবের সাথে কুফর এবং শিরক করলে, আল্লাহ বলে দিয়েছেন তোদের নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম, জান্নাত হবে তোদের জন্য হারাম। না, আমি বলছি না, পবিত্র কোরআন বলছে। সূরাতুল মাইদার বাহাত্তর নম্বর আয়াত খোলেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে আগুন জাহান্নাম। ঘোষণা কার বন্ধুরা? আল্লাহর কথার পর আর কারো কোনো কথা চলবে না। তাই গণতন্ত্র হচ্ছে জাহান্নামের পথ, জাহান্নামের গাড়ি। আপনারা এই গাড়িতে উঠেছেন, এইবার আমি আপনাদের বন্ধু হিসাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জাহান্নামের গাড়ি থেকে নামেন, গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই গণতন্ত্র দিয়ে যে সংবিধান রচনা করা হয়েছে, এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। বাংলাদেশের অফিস আদালত, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য সবকিছু আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে চলছে বিধায় সব জাহান্নামের দিকে যাচ্ছে। তাই আমরা islami somaj, দেশ এবং জাতির মানুষকে জাহান্নামের আগুন দিয়ে রক্ষা করার জন্য আর দুনিয়ায় আল্লাহর আযাব গজব থেকে রক্ষা করে সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল ন্যায্য অধিকার আদায় করার লক্ষ্যে রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্র আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিধি সংবিধানের মূলোৎপাটন ঘটিয়ে সমাজ এবং রাষ্ট্রে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার মাধ্যমে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ দিয়ে আমরা আল্লাহর বিধানের রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ। গণতন্ত্রের জোটভোট নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার কাজ নয়, এটা জাহান্নামের কাজ। যারা গণতন্ত্রের জোটভোট নির্বাচন করে ক্ষমতায় গিয়ে সরকার গঠন করে ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, বন্ধুরা আপনারা মারাত্মক ভুলে আছেন, শিরক এবং কুফরির মধ্যে ডুবে আছেন। এ অবস্থায় মারা গেলে আপনাদের ঠিকানা হবে জাহান্নাম।
তাহলে সরকার, প্রশাসন, আলেম ওলামা, গণতান্ত্রিক দল এবং ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল এবং ইসলামী যত দল আছে সকলকে আমরা আন্তরিকভাবে আহ্বান করছি, জাহান্নামের পথ ত্যাগ করুন, ঘোষণা করুন কোন মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা মানি, মানব একমাত্র আল্লাহকে। আল্লাহু আকবার, রব্বুনা আল্লাহ। এবং সাক্ষ্য দেন, কোন মানুষের বানানো আইন বিধান পালন করি না, করব না, মানুষের দাসত্ব করি না, করব না, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না, দাসত্ব আনুগত্য উপাসনা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে করি, করব একমাত্র আল্লাহ। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মানুষের তৈরি আইন বিধান দিয়ে যারা নেতা সরকার, এরা অবৈধ সরকার, অবৈধ নেতা, এরা আযাব গজবের নেতা, জাহান্নামের নেতা। এইসব নেতাদের আনুগত্য স্বীকার করুন, বলুন মানুষের তৈরি আইনের ধারক বাহক কোন নেতা নেত্রী বা সরকারের আনুগত্য অনুসরণ করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ করি, করব একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর আমি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, সারা পৃথিবীর সকল মানুষের সকল বিষয়ের জন্য আল্লাহর মনোনীত আমির। আপনারা আমার নেতৃত্বের আনুগত্যে জীবন গ্রহণ করার জন্য বাদ গ্রহণ করুন। ডক্টর ইউনূস সাহেবকে আমার নেতৃত্বের আনুগত্যে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং প্রশাসন, দেশবাসী, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে আমি আহ্বান জানাচ্ছি, গণতন্ত্র ত্যাগ করুন, ইসলাম গ্রহণ করুন। আমাকে আমির মেনে আমার নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন এবং সংগ্রামে শান্তিপূর্ণভাবে এগিয়ে চলুন। আল্লাহ আপনাদের সকলকে জাহান্নামের পথ ত্যাগ করে জান্নাতের পথে এসে ইসলামের পথ ভিত্তিতে জান্নাতের পথে জীবন গড়ার তৌফিক দান করুন, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।